Welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন মৈনাক এক্সপ্লেন্ড ইউটিউব চ্যানেল। তো আজকে এই ভিডিওতে রিভিউ করব ঋষভ শেট্টি এবং রুক্মিণী বসন্তের ছবি কান্তারা 2, মানে কান্তারা চ্যাপ্টার 1-এর ট্রেলার চলে এসেছে। সেই ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ট্রেলার রিভিউ করার আগে আমি একটা আমার স্টেটমেন্ট বদলাতে চাই। তো তোমরা যদি আমার প্রিভিয়াস ভিডিওগুলো চেক করে থাকো, আমি কিন্তু একটা কথা বারবার বলেছি যে বাংলা সিনেমাগুলো কিন্তু আফটার নবমী দশমী এই সময়কালে কিন্তু বাংলা ছবিগুলোর দাপট কমবে, কারণ রিলিজ করতে চলেছে কান্তারা 2 এবং কান্তারা যেরকম ম্যাসিভ একটা বড় ছবি ছিল, মানে কান্তারা 2 নিয়েও একটা হাইপ থাকবে, কান্তারা 2 বাকি বাংলা ছবিগুলোকে ডমিনেট করবে, বাকি বাংলা ছবিগুলোকে কোথাও গিয়ে চাপ দেবে, এটা আমি ভেবেছিলাম। কিন্তু আজকের পর থেকে আমার স্টেটমেন্ট যেটা হচ্ছে যে কান্তারা 2ই বরং বাংলাতে চেপে যাবে, বাংলাতে রঘু ডাকাত, রক্তবীজ 2 এবং দেবী চৌধুরানী এই তিনটে ছবির সামনে। কেন? তোমরা একটা কথা সত্যি করে বলো তো, কান্তারা 2 এর ট্রেলার কি সত্যিই খুব ভালো হয়েছে? মানে আমার তো খুব ভালো লাগলো না ট্রেলারটা। মানে ট্রেলারটা 2 মিনিট 57 সেকেন্ডের একটা ট্রেলার হয়েছে। আমার এক্সপেকটেশন, বিশ্বাস করো, যবে থেকে কান্তারা 2 এর ট্রেলার আসবে শুনছি, আমার এক্সপেকটেশন চূড়ান্ত হাই ছিল। এবং কান্তারা 2 ট্রেলার দেখার সময়, মানে ট্রেলারটা অন করার সময় সাথে সাথে আমি রিভিউ করব, মানে তার হয়তো 1-1.5 ঘন্টার মধ্যে আমি রিভিউটা করে দিতে পারতাম, কিন্তু আমার এতটা লেট হলো কেন? আমার প্রথমে হচ্ছে ট্রেলারটা নিয়ে কথা বলবো কি বলবো না, কারণ ট্রেলারটা আমার মোটেও ভালো লাগলো না। মানে কান্তারার যেটা প্রথম পার্ট, সেটার যে এসেন্স, সেটার যে মজা, সেটা পেলাম না। আর আজকে বাংলার দেবী, আজকে কিছু মানুষ বাংলাতে যখন একটা দেবী চৌধুরানীর মতন একটা কাজ আসছে বা আজকে একটা রঘু ডাকাতের মতন কাজ আসছে, এক্ষেত্রে আমি রক্তবীজ 2 এর নামটা এখন নিচ্ছি না, তার একটাই কারণ হচ্ছে যেহেতু কান্তারা 2 এর সাথে রঘু ডাকাত এবং তোমার দেবী চৌধুরানী এই দুটো জনরা কাইন্ড অফ সিমিলার, সেই জন্য এই দুটো ছবির নাম আমি নিলাম। তখন কিছু বাঙালির কি প্রবলেম, ওরে বাপরে বাপ, দেবী চৌধুরানীর ভিএফএক্স ভালো না, দেবী চৌধুরানী এই না ওই না। ভাই আমি তো একটা কথা বলবো, বুম্বাদাকে যেরকম অ্যাকশন করতে আমি দেখলাম, তার সামনে ঋষভ শেট্টিকে কিছুই লাগলো না আমার। মানে ঋষভ শেট্টি তার জায়গা থেকে আমি বলবো সে করেছে ভালো কাজ, কিন্তু ট্রেলারটা সেই হাইটা দিল না। মানে ট্রেলার দেখলাম, হ্যাঁ চলো দেখলাম, রিভিউ করলাম, এরকম। মানে ট্রেলারটা দেখলাম, যেমন দেবী চৌধুরানীর ট্রেলার দেখে আমার হয়েছিল বাপরে বাপ কি হয়েছে, ও কি করেছে এটা। তোমার রঘু ডাকাতের ট্রেলারের ক্ষেত্রে আমি বলছিলাম এটা একটা মানে one of the biggest trailer হয়েছে। রক্তবীজ 2 এর যখন আমি ট্রেলার দেখে ভেবেছিলাম বাপরে উইন্ডোজ কি করেছে কাজটা, কিন্তু কোথাও গিয়ে কান্তারা 2 মানে কান্তারা চ্যাপ্টার 1-এর ট্রেলার দেখে আমার মধ্যে এটা কাজ করলো না যে খুব ভালো একটা কিছু হয়েছে বা খুব আহামরি কিছু হয়েছে, এটা আমার লাগলো না। হ্যাঁ ছবিটা বাইরে প্রচণ্ড ভালো ব্যবসা করবে, কারণ দেখো কান্তারা হোমবালে ফিল্মসের ছবি, ব্যবসা তো মারাত্মক করবে, ব্যবসা নিয়ে আমি কোনো কথা বলছি না। কিন্তু আজকে দেবী চৌধুরানী বলো, সেটা বুম্বাদা যখন একটা সেই বল্লম টাইপের ছুঁড়ে দিচ্ছে, ঘোড়া ছুটি আসছে, ও ভাই মানে কি করেছে, দেবদা লাঠি চালাতে চালাতে ব্রিটিশদেরকে মারছে, ওই রকম একটা হাই মোমেন্ট যেরকম আমাদের ট্রেলারে দুটো বাংলা সিনেমা প্রোভাইড করেছিল, তার 10%ও প্রোভাইড করলো না কান্তারা 2। কান্তারা 2 অনেকে বলছে মানে আগুন ধরিয়ে দিয়েছে, উড়ে গেছি, ছিটকে গেছি, কিন্তু আমার কোথাও গিয়ে ট্রেলারের মধ্যে এমন কিছু লাগলো না। এবার তোমাদের মধ্যে প্রশ্ন, তাহলে তুমি বলছো যে কান্তারা 2 বাংলা ছবিগুলোকে পুরো মানে বাংলা ছবি কান্তারা 2কে ডমিনেট করবে? দেখো, এটাও আমি বলবো না, কারণ কান্তারা 2 রিলিজ করছে একেবারে শেষের দিকে, আর বাংলা ছবিগুলো রিলিজ করছে তোমার তৃতীয়া থেকে। সুতরাং তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এক সপ্তাহের একটা উইকেন্ড রয়েছে। এই এক সপ্তাহে বাংলা ছবি বেশ ভালো ব্যবসা করে নেবে এক সপ্তাহের মধ্যে, এবং এই ছবিটা রিলিজ করছে দশমীর দিন। এবার দশমীর দিন বাংলা ছবি ড্রপ নেয়, বাংলা ছবি বলে না, ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা ছবি ড্রপ নেয়, কারণ দশমীর দিন বেশ কিছু সিনেমা হল বন্ধ থাকে, বেশ কিছু মানুষ পুজোর ভাসানে নিজেকে মানে থাকে, ভাসান ক্লাবের ইয়েতে থাকে। সুতরাং দশমীর দিন কালেকশানে এফেক্ট একটু ড্রপ আসে, আবার একটু গ্রোথ নেয় একাদশী দ্বাদশী থেকে। এবার কান্তারা 2 মানে মেন হাইপটা তুলবে যদি খুব ভালো ছবি হয় 4-5 তারিখ থেকে। এবার ততদিনে দুর্গাপুজো শেষ হয়ে যাচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে কোনো বেনিফিটই পাচ্ছে না এই ছবিটা, একদিক দিয়ে মানে কোনো বেনিফিট নাই ছবিটার। এটা বাইরের স্টেটে যখন রিলিজ করবে সেখান থেকে একটা ব্যবসা তুলবে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যখন একাদশী দ্বাদশী থেকে ছবিটা পিক আপ নিতে শুরু করবে, মানে দশমীর দিন সেরকম চললো না, একাদশী দ্বাদশীর পর থেকে যখন পিক আপ নেবে ছবিটা, কান্তারা 2 এর কথা বলছি, তখন অলরেডি বুম্বাদার একটা দেবী চৌধুরানী রয়েছে, যারা পুজোর ভিড়ে ছবিটা দেখতে পারেনি তারা যাবে ওটা দেখতে, যারা রঘু ডাকাত হয়তো এত টিকিট বুকিংয়ের পেছনে পারেনি দেখতে তারা যাবে, হয়তো যারা রঘু ডাকাত দেবী চৌধুরানী দুটোই পুজোতে দেখে নিয়েছে তারা আবার রক্তবীজ 2 দেখতে যাবে ওই সময়। সুতরাং কান্তারা 2 বাংলা ছবিকে মানে ট্রেলার, হ্যাঁ ট্রেলার আমার ভালো লাগেনি, আমি বলছি না ছবিটা খুব জঘন্য হবে বা ছবিটা খুবই খারাপ হবে, এটা আমি বলবো না, কারণ কান্তারাটা কিন্তু আমার ভালো লেগেছিলো। ট্রেলারটা ভালো লাগেনি সেটা আলাদা ব্যাপার, ছবি হয়তো হতেই পারে খুব ভালো হয়েছে, কিন্তু বাংলা ছবিকে আমাদের মধ্যে একটা ধারণা ছিল, আমার মধ্যে না অনেকের মধ্যে ধারণা ছিল এই ছবিগুলো মানে কান্তারা 2 একাই সবাইকে ডোমিনেট করবে, একাই সবাইকে খেয়ে ফেলবে। না রে বাবা, হবে না। এটা বুম্বাদার রাজত্ব, এটা দেবদার রাজত্ব, এটা উইন্ডোজের রাজত্ব। এখানে কোনো কান্তারা 2 এসে একাই কালেকশন করে দেবে সম্ভব না। পুষ্পা 2 সেই খাদানের সামনে মুখ থুবড়ে পড়ে, তারপর আর কি বলবো। আর পুষ্পা 2 লেভেলে নিশ্চয়ই কান্তারা 2 এর হাইপ নেই ওয়েস্ট বেঙ্গলে। সুতরাং ট্রেলারটা আমার জমেনি, আমার কিন্তু ট্রেলারটা পোষায়নি। মানে ট্রেলারের মধ্যে যে হাই মোমেন্টসগুলো মানে প্রোভাইড করা মেকার্সরা চেষ্টা করেছে সেটা ঠিক হাই লাগছে না আমার কাছে। আমার কাছে ট্রেলারটা একটা ডিসেন্ট ট্রেলার হয়েছে। দেখা যাক ছবিটা কেমন হয়। ছবিটা আমি যদি দেখতে যাই মানে দেখবো, তখন আমি রিভিউ করব, তখন আমার যদি খুব ভালো লাগে তখন কিন্তু আমি ভালোই বলবো। কিন্তু আজকের ট্রেলার কোথাও গিয়ে আমার জন্য ওয়ার্ক করলো না, যেখানে আমার কাছে দেবী চৌধুরানী মারাত্মক ওয়ার্ক করেছিল, রঘু ডাকাত মারাত্মক ওয়ার্ক করেছিল, তাহলে আমার বাংলা কিসের পিছিয়ে? আমার বাংলায় এগিয়ে সাউথের থেকে, আমি এটাই বলবো।
বাংলা এই বাজেটে যা করেছে, কান্তারা অত বড় বাজেট পেয়ে কান্তারা 2 কিন্তু সেই মজাটা আমাদের মধ্যে দিতেই পারলো না, সেই হাই মোমেন্টসটা আমরা পেলামই না কান্তারা থেকে। তো তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। তোমাদের কার কার কান্তারা 2 এর ট্রেলার কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।